আমাদের রাজনৈতিক বিশ্লেষণ, আমাদের ইতিহাসের আলোকে এটা কোথায় পর্যন্ত যেতে পারে, এটা নিজেদের আকাঙ্ক্ষা এবং বিশ্লেষণের ব্যাপার। আরেকটা হচ্ছে যে এই সরকারের কাজকর্ম, কথাবার্তা শুনে তাদের কি আকাঙ্ক্ষা সেটা বুঝবার বিষয়। প্রথমে হচ্ছে যে সরকার যেভাবে চাইছে, তার একটা হলো তারা যতদিন পারে এক ধরনের বিমূর্ততা জারি রাখতে চাইছে, এটা আমরা বুঝতে পারছি। সেই বিমূর্ততাও যেটা কবির ভাই যেমন বলেছেন যে বিমূর্ততার মধ্যেও একটা রূপরেখা মোটামুটি টাইম লাইনটা পাওয়া যায় মোটামুটি, এবং নানান কারণেই পাওয়া যায়। অধ্যাপক ইউনূস যেটা ষোলোই ডিসেম্বরে বক্তৃতা দিয়েছেন, সেখান থেকে তিনি বলেছেন পঁচিশের শেষ অথবা ছাব্বিশের শুরুতে। কিন্তু আমি নিশ্চিত নই যে এইটা তার ক্যাবিনেটের সমস্ত সদস্যদেরই চিন্তা কিনা। তবে তাদের চিন্তা যাই হোক, সেটা আমি আসছি কেন এই অনিশ্চয়তা বোধ তৈরি হয়েছে যে প্রফেসর ইউনূসের সঙ্গে টাইমলাইনের সঙ্গে তাদের পার্থক্য থাকার বা পার্থক্য চিন্তা করার কোনো কারণ আছে কিনা। আমার কাছে আছে, আমি ব্যাখ্যা করব। তো অধ্যাপক ইউনূস যেটা প্রথমে বলেছেন, এটা কি পলিটিক্যাল নাইভিটি থেকে বলেছেন নাকি কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য থেকে বলেছেন, আমি পরিষ্কার না। তিনি বলেছিলেন এই ছাত্ররা তাদেরকে অ্যাপয়েন্ট করেছে তাকে। এখন এগুলো প্রত্যেকটাই প্রবলেম্যাটিক শব্দ। ছাত্ররা মানে কারা? ধরুন জুলাই এবং অগাস্টের সংগ্রামের ছাত্ররা ঐক্যবদ্ধ ছিল, তাদের সামনে ফেসগুলো ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে এখন যারা মোটামুটি প্রতিষ্ঠিত সরকারের মধ্যে এবং তার বন্ধুরা। পাঁচই অগাস্টের পরে ছাত্ররা বলতে আর শুধু তাদের তৎকালীন নেতৃত্বাধীন ছাত্র সমাজকে বোঝায় না। কারণ হচ্ছে যে অনেকগুলি সংগঠিত ছাত্র সংগঠন আছে, ছোট বড় মাঝারি, তাদের নিজস্ব রাজনীতি আছে, সেটা জাতীয়তাবাদী দল থেকে শুরু করে বামপন্থী পর্যন্ত সবারই আলাদা আলাদা ছাত্র সংগঠন আছে এবং রাজনীতি সহ তারা ক্লাসরুমে ফিরে গেছেন অনেকেই। ফলে যেই ছাত্র সমাজ বা ছাত্ররা অধ্যাপক ইউনূসের সরকার প্রতিষ্ঠার জন্যে আপনার অনুরোধ করেছিলেন বা বসিয়েছেন, সেই ছাত্ররাও এখন আর কোনো কি বলে যে মনোলিথিক কোনো অস্তিত্ব নাই। বরং যেই ছাত্র নেতারা যারা আছেন, আন্দোলনের সামনে ছিলেন, পলিসি প্রবর্তন করেছেন, তারা সবেমাত্র একটা নিজেদের রাজনৈতিক সংগঠন করবার চেষ্টা করছেন। সেখানে ছাত্র সমাজের কত অংশ তাদের রাজনীতির সঙ্গে থাকবে নির্ভর করবে যে তার রাজনীতিটা কি, সেটা কোনো ম্যানিফেস্টো এখন আমরা জানি না।
দ্বিতীয়ত হচ্ছে সেই রাজনৈতিক দল গঠন করা পর্যন্ত এবং তারপরেও তাদের আচরণগুলো কেমন হয়, এই যে ক্ষমতা তাদের অধীনে আছে কিছুটা হলেও সেটা তারা কিভাবে ব্যবহার করছেন সেটার উপরও নির্ভর করে মানুষ কিন্তু চোখ রাখছে। বাস্তবে হচ্ছে তিনি তিনি ছাত্রদের দিয়েই মনোনীত হন নাই, এই সরকার শুধুমাত্র ছাত্র নেতাদের দিয়েই প্রতিষ্ঠিত হয় নাই। টাইমলাইনের প্রশ্নে আমি কথাগুলি বলছি। আপনার মনে আছে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি প্রথম বক্তৃতায় বলেছিলেন তিনি দায়িত্ব নিচ্ছেন, বাক্যটা তাই ছিল। তিনি কিছুদিন পরে আঠারো মাসের একটা সম্ভাবনার কথা বলেছেন। অনুমান করি যারা ক্ষমতা আছেন তাদের এই অঙ্কটা হিসাবে নিতে হবে, কারণ তারাও শেষ মুহূর্তে শেখ হাসিনার রাজত্ব শেষ করবার ক্ষেত্রে তাদের ইনঅ্যাকশনের মধ্য দিয়ে একটা আপনার অংশগ্রহণ ছিল সেনাবাহিনীর।
সেনাবাহিনীর
রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনা সরকারের নিপীড়নের শিকার হয়েছেন, সবগুলো রাজনৈতিক দল যারা সংগঠিত শক্তি, তারা এটাকে এন্ডোর্স করেছে এবং সাধারণ মানুষ অধ্যাপক ইউনূসের যে আন্তর্জাতিক খ্যাতি, হ্যাঁ, সেইটাকে সহ সবকিছু মিলিয়ে অনেকগুলি ফ্যাক্টরস ইনফ্যাক্ট তাদেরকে ক্ষমতায় রেখেছে। তো দুটো টাইমলাইন আমরা পেয়েছি অনুমান করি, এবং এখন ওই প্রশ্নটা আমি হলো পরিষ্কার করতে চাই যে কেন মনে হয় যে দেড় বছরের আর্মির দেওয়া একটা টাইমলাইন কিংবা অধ্যাপক ইউনূসের দেওয়া এরকমই ধরতে গেলে দেড় বছরের হিসাবেই পাওয়া যায়, তারটা উনি বলেছেন পঁচিশের শেষে অথবা ছাব্বিশের প্রথম কোয়ার্টারে, এরকম একটা ইঙ্গিত তার আছে। যেটা পাওয়া যায় না তৃতীয়ত, সেটা হচ্ছে ছাত্র নেতৃত্বের, বৈষম্যবিরোধী ছাত্র নেতৃত্বের, কারণ তারা সব তারা এক রাজনীতি করবেন এবং রাজনৈতিক দল তৈরি করবেন, করছেন, এটা ওপেন সিক্রেট। তো সঙ্গে রাজনৈতিক দল করা মানে ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্টতা থাকবে, ক্ষমতা যাওয়াই হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের লক্ষ্য। তো তারা আগামী নির্বাচনকে কেন্দ্র করে নিশ্চয়ই একটা তাদের শক্তি সংহত করবার চেষ্টা করবেন। তো ফলে তাদের জন্য বিলম্বিত নির্বাচন ভালো। ফলে এই যে সময় রেখা দুই জায়গার থেকে আমরা ইঙ্গিত পেয়েছি, এইটা তাদের চিন্তার এবং স্বার্থের বাইরে যেতে পারে। এর বাইরে যারা ইন্ডিভিজুয়াল হিসেবে আছেন, বিভিন্ন প্রধানত এনজিও থেকে এসছেন, তাদের কথাবার্তার মধ্যেও আমার মনে হয় যে তারা দ্রুত ক্ষমতা ত্যাগ করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তাদের দায়িত্ব শেষ করবার ব্যাপারে তাদের খুব পরিষ্কার আগ্রহ আছে বলে মনে হয় না। সাম্প্রতিককালে অন্তত দু তিনজন অধ্যাপক ইউনূসের ক্যাবিনেট মেম্বারদের বক্তৃতা থেকে বোঝা যায়। যেমন ধরুন রিজওয়ানা চৌধুরী, ব্যক্তিগতভাবে ভালো মানুষ, রিজওয়ানা হাসান, উনি
রেজানা হাসান,
গণতান্ত্রিক সংস্কার প্রবণ বা পরায়ণ একজন সদস্য মন্ত্রিসভার, গণতান্ত্রিক সংস্কার চান এবং তিনি বিশ্বাস করেন না যে রাজনৈতিক দলগুলো সংস্কার করতে পারে। তার যুক্তি কি, তেপ্পান্ন বছরে তো করেনি। ইনফ্যাক্ট এইটার মধ্যে যদি উনি পলিটিক্যালি নাইভ হয়ে থাকেন তাহলে আমার কোনো কিছু বক্তব্য নাই। কারণ হচ্ছে যে তিনি আসলে তো এত বড় একটা সংগ্রামের মধ্য দিয়ে যারা এইটাতে আত্মাহুতি দিয়েছে, তাদের সঙ্গী সাথীরা যারা সার্ভাইভ করেছেন, সমাজের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গণতান্ত্রিক সংস্কারে, সেটা করবার উদ্দেশ্য এটা তো কোনো খারাপ না। কিন্তু রাজনৈতিক সংস্কারের যে সমাজতত্ত্ব নাইফ বলে আমি বলবো, এটা উনি বোঝেন না। বুঝলে খেয়াল রাখতেন যে বইয়ের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো কথা থাকে। আপনি আমাকে একটা বিপ্লবের উপর বক্তৃতা দিলে দিতে যদি দেন দুই ঘন্টা, আমি অনুমান করে খুব সুন্দর একটা বক্তৃতা দিব, সারা পৃথিবীর বিপ্লবের ইতিহাসে কী কী হয়েছে এবং বাংলাদেশে কেন বৈপ্লবিক পরিবর্তন দরকার, কি কি করলে সেটাকে বিপ্লব বলা যাবে বা করাও যাবে। কিন্তু সংস্কারের এবং বদলের কতগুলি সমাজতত্ত্ব আছে, এটা খুব ধীর গতিতে বদলায়। লক্ষ্য করুন যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার যখন সংস্কারের কথা বলেছিল এবং সেইটাকে যারা সমর্থন করেছিল, তখন সংস্কারপন্থী বলে একটা গালির হিসেবে এই শব্দটা আপনার সমাজে প্রচলিত হয়েছিল। যারা এটা গালি হিসেবে দিয়েছে রাজনৈতিক দলগুলির প্রধানরা বিশেষত এবং তাদের লোকেরা, তারা গত বিশ বছরে ইতিমধ্যে নিজেরাই কারোর একত্রিশ দফা, কারোর উনত্রিশ দফা ইত্যাদি সংস্কার কর্মসূচি মানুষের সামনে হাজির করেছে। তার মানে সমাজে যে ইতিমধ্যে গণতান্ত্রিক সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলো সেটা বুঝতে পারছে। বুঝতে পারার কারণে সেই আকাঙ্ক্ষার চাপেই তাদেরকে সংস্কার কর্মসূচি নিয়ে কথা বলতে হচ্ছে এবং কি কি করবে এগুলি বলছে। এর মানে হচ্ছে যে কখনো কখনো চাইলেই হয় না। গত তিপ্পান্ন বছরে যে করে নাই তার একটা কারণ হচ্ছে, অনেক কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে সমাজে একটা সর্বব্যাপী চাহিদা তৈরি হয় নাই, যেই চাহিদার চাপে রাজনৈতিক দলগুলি তো করতে বাধ্য হবে। এখন সেই চাপটা আছে। কিংবা আবার ধরুন আরেকজন আপনার ইউনূস সরকারের মন্ত্রী শারমিন মুর্শিদ, উনি রাজনৈতিক দলগুলিকে একটা সিরিয়াস সাসপেক্ট হিসেবে ধরে কথা বলছেন, যেগুলি সবগুলি এক হলো সম্ভাব্য ফ্যাসিস্ট দল। আচ্ছা, ফ্যাসিজম কিন্তু একটা দর্শন, সেই ফ্যাসিজমের সঙ্গে অ্যাজ এ পলিটিক্যাল ইডিওলজি, সেই হিসেবে উনি বলেছেন কিনা সেটা আমি জানি না, দেখা হলেও জিজ্ঞেস করতে পারবো। যেমন ধরুন এক নেতা এক দেশ, এর একটা ফ্যাসিস্ট স্লোগান হিটলারের ছিল, এক নেতা এক জাতি এক দেশ। কিংবা ধরুন সমস্ত রাষ্ট্রের সমস্ত ক্ষমতা এক জায়গায় কুক্ষিত করা, কেন্দ্রীভূত করা, কিংবা ধরুন অন্য কোনো রাজনৈতিক দল বা সংগঠন কিংবা চিন্তাকে কোনো অবস্থায় বরদাস্ত না করা। বাংলাদেশে এই মুহূর্তে যে সমস্ত রাজনীতিগুলি অপারেট করছে, ফ্যাসিজমের যতগুলি আপনার ফ্যাক্টরস হলে ফ্যাসিজম হয়, এই প্রধান তিনটা আরও আছে, নিশ্চয়ই আছে, এই তিনটার প্রত্যেকটার ব্যাপারে এই দলগুলিকে ফ্যাসিস্ট বলা যাবে এটা আমার মনে হয় না। এটা আসলে অগণতান্ত্রিক বটে বটেই। যে সমস্ত দলের অভ্যন্তরে কোনো নির্বাচনই হয় না কখনো, সেগুলো কোনো অবস্থায় দিয়ে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক প্রতিষ্ঠান নয়। সেই সংস্কারের কথাও বলা হচ্ছে এখন, এটা মানুষ চাইছে, এগুলো তাদেরকে করতে হবে। কিন্তু তাদেরকে ফ্যাসিস্ট, সম্ভাব্য ফ্যাসিস্ট দল মনে করে তাহলে সংস্কারটা তাদেরকেই করতে হবে। এই ম্যান্ডেটটা নেওয়ার জন্য তাদেরকে একটু রাজনৈতিক সংগঠন করার যে পরিশ্রম, এটা করে করলে ভালো হয়। আর যদি না করে তাহলে মানুষ এটাকে আমার মতন সবাই সিম্প্যাথেটিক সমালোচনা নাও করতে পারে। আমি তো তাদের পলিটিক্যাল নাইভিটি দিয়ে কিছুটা ব্যাখ্যা করবার চেষ্টা করছি, অন্যরা কিন্তু তাদেরকে ক্ষমতার লোভ হিসেবে এটা আখ্যায়িত করবে। ফলে এই কারণে আমি বলছি যে ইউনূস সরকারের মধ্যেই অন্তত তিন ধরনের এলিমেন্টস আছে। একটা হচ্ছে ইউনূস সাহেব নিজে আঠারো মাসের একটা টাইম লাইন তার মাথায় আছে বলে মনে হয়। আর একটা হচ্ছে ছাত্ররা যারা মাত্র রাজনৈতিক সংগঠন করা গড়ে তুলতে চাইছেন, তারা একটা নির্বাচনে জিতবার মতো সংগঠন তৈরি করবার করা পর্যন্ত নির্বাচনের দিকে না যেতে চেষ্টা করবেন। আরেক দল হচ্ছে, যেটা আমি দুইজন উদাহরণ দিলাম, এটা আরও দেওয়া যাবে চাইলে, আগে প্রতিক্রিয়াটা দেখি, হ্যাঁ, যে তারা আসলে হয় নাইভিটি নতুবা বিনা পরিশ্রমে ক্ষমতাটা এনজয় করছেন, সেটা হয়তো ছাড়তে চাইছেন না। এটা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে নিবে না। সবচাইতে বড় কথা, রাজনৈতিক দল যেগুলো ক্ষমতার বাইরে আছে তারা তো দুইটা, তারা ক্রমাগত তাদের নির্বাচন এগিয়ে আনবার দাবি সমাজে প্রেস করার জন্যে যে সমস্ত অজুহাত কিংবা কারণ লাগে সেগুলি পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে সরকারের পুয়ার পারফরমেন্স, সরকারের আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হয় নাই, থমকে গিয়েছিল কিছুটা, সাম্প্রতিককালে অবনতি আবার দেখা যাচ্ছে, মানুষের আপনার অর্থনৈতিক দুর্দশাগত দ্রব্যমূল্য অনেক বৃদ্ধি হচ্ছে। তাহলে এই সমস্ত জায়গায় শিক্ষার ক্ষেত্রে তেমন কোনো ইতিবাচক পরিবর্তন সাধিত হয় নাই। তো এইসব দিক দিয়ে যতদিন ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত এই পারফরমেন্স দিয়ে দ্রুততর সময়ের মধ্যে রাজনৈতিক সরকার নির্বাচিত।